নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। এবারে শুরু করছি আমি আমার রান্নাবান্না।
আজকে কচুর শাক দিয়ে আমি দুই রকম রান্না করব। একটা করেছি ছোলা দিয়ে কচু শাকের ঝাল, আর আরেকটা করেছি কচু শাকের টক। এবারে আসুন দেখে নিন আমি কিভাবে রান্নাগুলো করছি। এরকম ছোট ছোট করে কচু শাকগুলো কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। কচু শাকটা এইরকম সেদ্ধ করে নিয়েছি। এবার এটা নামিয়ে জলটা ঝরিয়ে নেব। একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, তাতে রংটা খুব ভালো হবে। কচু শাকটা সেদ্ধ করে নিয়েছি। শাকটা এবার একটু মিক্সিতে মিক্সিতে একটু বেটে নেব, তাহলে শাকটা আরও মোলায়েম হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা এরম টুকরো টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। রসুন একটু থেতো করে নিয়েছি, সেই রসুনটাও দিয়ে দেবো। এবারে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। রসুনটা খুব ভালো মতো এরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেবো। কচু শাকটা একটু বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ, স্বাদ হওয়ার জন্য একটু চিনি। ঝাল, লবণ, মিষ্টি এগুলো আপনারা যেরকম খাবেন সেরকমই দেবেন। এবার এটা আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এবার এটাকে আস্তে আস্তে নেড়ে আমি রান্নাটা করে নেব। জোরে আঁচ দিলে এটা কিন্তু এইরকমই হয়ে থাকবে। জোরে আঁচ দিলে কিন্তু কচু শাকের যে ব্যাপার সেটা আসবে না, সেই জন্য গ্যাসের আঁচটা কম দিয়ে আস্তে আস্তে এটা আমি নেড়ে চেড়ে নেব। কচুর শাকটা এইরকম হয়েছে, একদম পুরো কড়াই থেকে উঠে যাচ্ছে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর এটা গরম ভাতে তো খুবই ভালো হয় খেতে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ ঘি।
ঘি আর লঙ্কা দিয়ে কচু শাকটা ঢেকে রাখবো। এটা বলতে পারেন অনেক দিনের এটা হারিয়ে যাওয়া একটা রান্না, কারণ আগে ছোলার শাক দিয়েই আমরা ছোটোবেলায় খেয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু কালো সর্ষে। কচু পাতা বাটাটা দিয়ে দেব। দিচ্ছি সামান্য একটু হলুদ, দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু তেঁতুল নিয়েছি, তেঁতুলটা চটকে নেব। তেঁতুলের কাপটা দিয়ে দিলাম। আপনারা যেরকম টক খাবেন সেই রকমই তেঁতুলটা দেবেন। এবারে দিয়ে দিচ্ছি চিনি। আপনাদের স্বাদ মতো লবণ মিষ্টি এগুলো দেবেন। এবারে এইভাবে আর একটু ফুটিয়ে নেব। কচু পাতার টক আমার একদম রেডি। আমি এইরকমই রাখবো। সবশেষে দিয়ে দিচ্ছি একটুখানি বিট লবণ। আশা করছি এই রান্নাটাও আপনাদের ভালো লাগবে। আগামী দিনে আরও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকুন, ধন্যবাদ।